আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে লাইভে যুক্ত হয়েছি, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر. صدق الله العظيم. প্রিয় দর্শক প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে অংশ নিয়েছেন অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে কেমন আছেন? আর এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পবিত্র রমজানের মধ্যে চলে আসছে লাইভে, আপনাদের সাড়া পেলে অবশ্যই লাইভে প্রতিদিন আসবো। লাইভ থেকে সবাই যদি চলে যান তাহলে লাইভে বেশিক্ষণ থাকতে কিন্তু ভালো লাগবে না।
হুম, বিউটি আক্তার, হ্যাঁ আসসালামু আলাইকুম। বিউটি আক্তার আপু কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা যায় রেগুলার লাইভে না আসলেই সমস্যা, লাইভে ভিউজ সংখ্যা ডাউন হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা যারা যারা উপস্থিত আছেন সকলে কমেন্ট করেন, সকলে থাকেন, তাহলে লাইভে দর্শকের সংখ্যা বেড়ে যাবে। একজন আসলেন আবার চলে গেলেন, এরকম কিন্তু লাইভে দর্শক বাড়বে না, বরঞ্চ কমতে থাকবে। আগে যেখানে হাজার হাজার দর্শক যুক্ত হতো সেখানে একজন এখন দুই একজন দেখা যাচ্ছে। মানে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াটা এরকম অ্যাক্টিভ না থাকলে আপনার দর্শক খুঁজে পাবেন না। আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে দর্শকের অভাব হবে না। তা আমার অবস্থা এরকম, অ্যাক্টিভ ছিলাম না, যার জন্য কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভিউজ ডাউন হয়ে গেছে। আর যারা যারা এখন রয়েছেন প্রত্যেকে সাথে থাকুন, কথা বলুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.